পুরো এই আয়োজনটি আলোকিত করে যিনি আছেন এবং আজীবন সম্মাননা পাচ্ছেন আমাদের সবার প্রিয় ডলি জহুর আপা, আপাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা করতালি হয়ে যাক। মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় ডলি জহুর আপা, তার জন্য একটা করতালি হোক। এবং আমরা সকলেই তাকে সম্মাননা জানাতে চাই। এত বছর ধরে আমাদের এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে তিনি কাজ করেছেন সম্মানের সাথে এবং অনুপ্রেরণা জুগিয়েছেন নতুনদেরকে। তুলে দিবেন আমাদের সকলের শ্রদ্ধেয় শাহিন আনাম ম্যাম। সেই সাথে আছেন স্বর্ণলতা দেবনাথ, অ্যানি আপা। আজীবন সম্মাননা প্রদান করা হচ্ছে। একটা করতালি হয়ে যাক এই মুহূর্তে।